পৃথিবীর জমিনে বাবা যত নবী এসেছে সব নবীরা আমার নবীর স্মরণ করেছেন, আমার নবীর স্মরণ করেছেন। আদম নবী আমার নবীর স্মরণ করলেন, লূত নবী আমার নবীর স্মরণ করলেন, এইহা নবী আমার নবীর স্মরণ করলেন, ইব্রাহিম নবী আমার নবীর স্মরণ করলেন। আমার আগের বক্তা আপনাদের ইমাম বলছিলেন ইব্রাহিম নবীর কথা আপনারা শুনছিলেন। পৃথিবীর জমিনে জাতির পিতা যাকে বলা হয় ইব্রাহিম নবীকে, উনি যখন কলেমার দাওয়াত দিয়েছিলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, ওই সময়টা বাবা বেঈমান নমরুদের বাবা আপনার আভিজাত্য ছিল, টাকার গরম ছিল, নিজে নিজে খোদাই দাবি করেছিল, বড়াই করেছিল, বাবা অহংকার করেছিল। ইব্রাহিম নবী তাই বলেছিলেন, ও বেঈমান, একটা বার কলেমা পড়ো, তোমার জীবনটা ধন্য হবে, তোমার জীবনটা পূর্ণ হবে। বেঈমান নমরুদ কি বলেছিলেন? ও ইব্রাহিম, তুমি দিনের কথা বলবা কেন? আজকের কলেমা বলবে কেন? আমি তো আল্লাহ। এই কথা বলার পরে আল্লাহর ইব্রাহিম কি করলেন? আরো বেশি বেশি করে দাওয়াত দিলেন, কিন্তু বেঈমান নমরুদ শুনলো না, বরং অত্যাচার নির্যাতন করলো। কেমন নির্যাতন আপনারা জানেন? কত নির্যাতন অত্যাচার করেছিল বাবা। লাস্টে যে নির্যাতনটা করেছিল, কেতাবে লেখা আছে, আগুনের প্রাচীর তৈরি করে বাবা আগুনের মাঝখানে আল্লাহর ইব্রাহিমকে ঝুলিয়ে রেখেছে, ওই আগুনকে পুড়ে সারকার করে দেবে বাবা, কাপার আপনার কলেমা বন্ধ করে দেবে, আল্লাহর কথা বন্ধ করে দেবে। এই ছিল বেঈমানের পরিকল্পনা। ইব্রাহিম, এখনো চিন্তা করো, তুমি আমার খোদা বলবে না তুমি অদৃশ্যকে খোদাই খোদা বলে চালাবে? আমার ক্ষমতা, আমার লোক বল, আমার পুলিশ বল, আমি হলাম নেতা, আমি হলাম লিডার। এখনো চিন্তা করো। ইব্রাহিম নবী বলেছিল, বেঈমান, আমি অন্যায়ের কাছে মাথা নত করতে শিখিনি। আমার হায়াত মৌতের মালিক আমার আল্লাহ। জোরে বলুন, সবাই মিলেমিশে বলুন। আর একটু জোরে বলা গেল না?
কি বুঝলেন? হ্যাঁ, ইমানওয়ালা যারা ইমানদার তারা পৃথিবীর কারো ভয় করে না, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহকে ভয় করে, এছাড়া আর কাউকে ভয় করে না। কারণ ইমানদার জানে আমি মরণের পরে আল্লাহর জান্নাতে যাব। জোরে বলুন। আর বেঈমান, বিশ্বাসঘাতক, ওরা শুধু বাড়াবার চেষ্টা করে। হ্যাঁ, গাড়ি বাড়ি জমি টাকা শুধু বাড়াবো বাড়াবো। জি, আজকের বাড়ি বাড়ি শেষ পরিণতি কি হয়? হ্যাঁ, আপা তো চোখে দেখছেন বাবা, বাড়ালে কি হয়? সব জিনিসের একটা লিমিট আছে বাবা, সব জিনিসের একটা বর্ডার আছে বাবা, সব জিনিসের একটা স্টেশন আছে বাবা। জি, বেশি বাড়লে আল্লাহর কমাতে এক সেকেন্ড সময় লাগে না। টাকার গরম, হ্যাঁ, জমির গরম দেখাবেন না, দেখাবেন না। আমি আপনি মায়ের পেট থেকে এসেছি খালি হাতে, যাব খালি হাতে। হ্যাঁ, দুনিয়ায় থাকার জন্য, বাঁচার জন্যে একটু সংগ্রহ কিছু করতে হয়, তাই বলে পরের মেরে ধরে হ্যাঁ করবেন না। আল্লাহর নবী ইব্রাহিমকে আগুনের মাঝখানে ঝুলিয়ে রাখা হলো। বাবা কয়েক টন ঘি দিল, কয়েক মন কাঠ দিল, আগুনটা জমকে নিল। এত আগুনের প্রখর, আশপাশে কেউ যেতে পারে না। আব্বা জান গো, বাবা আগুনের মাঝখানে ঝুলিয়ে রাখলো। ইব্রাহিম নবীর অপরাধ কি ছিল? উনি দিনের দাওয়াত দেয়, আল্লাহর কথা বলে বলে অপরাধ পেয়েছিল বাবা। ও ভাইরা রে, ও তরুণ যুবক বন্ধুরা, কি বলবো, যখন আগুনের মাঝখানে নবী ঝুলছে, আজকের আমরা কি কোনো বিপদ এলি মনটা খারাপ, আমার কোনো বিপদ এলে আমরা অন্তরটা অন্যরকম হয়। আল্লাহর নবীকে যখন ঝুলিয়ে রেখেছে, কেতাবে বলা আছে বাপজি গো, ইব্রাহিম নবী উনি মুসকে মুসকে হাসছে, মুসকে মুসকে হাসছে। আল্লাহর ফেরেশতারা মাবুদের কাছে পিটিশন করল, আল্লাহ আজকে তোমার খলিল, তোমার বন্ধু একটু পর আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে, কোনো চিহ্ন থাকবে না। আল্লাহ গো, একটু অনুমতি দিলে আমরা আগুনটা নিভিয়ে দিতে রাজি, আজকের আগুনটা উড়িয়ে দিতে রাজি। একবার বলুন বলুন আমরা কি সাহায্য করব? ও ভাইরা রে, আল্লাহ পাক দেখলেন ফেরেশতারা, আমি বলতে পারবো না, তোরা আমার নবীর কাছে যা, আমার ইব্রাহিম যদি সাহায্য নেয় তোরা সাহায্য করবি, আমি কোনো কিছু বলবো না। ফেরেশতারা চলে এলেন, জিবরাইলের মতো ফেরেশতা ইব্রাহিমের কানে কানে বললেন, ইব্রাহিম নবী গো, আপনি একদম ঘাবড়াবেন না, বেঈমান যে আগুন তৈরি করেছে, আপনি একটু অনুমতি দিন, ওই আগুনটা আমি নিভিয়ে দিচ্ছি, অনুমতি দিন, আগুনটা উড়িয়ে দিচ্ছি। ও ভাইরা, ও মুসলমান, কি বলবো, আল্লাহ নবী ডেকে বলেছিল, ও ফেরেশতারা, তোমরা আল্লাহর অনুমতি নিয়ে এসেছো না তোমরা নিজেরা বলছো? ফেরেশতারা বলল, আমরা নিজেরা বলছি, আপনার কষ্ট দেখে সহ্য করতে পারছি না। ইব্রাহিম নবী কি বলেছিলেন? ও ফেরেশতারা, আমার সাহায্য দরকার নাই, আমি সাহায্য চাচ্ছি না, যে আল্লাহ আমার পৃথিবীতে পাঠিয়েছে ওই আল্লাহ উনি আমাকে দেখতে পাচ্ছেন না। কত ইমান তাজা, কত ইমান গাঢ়। হ্যাঁ, আমি যে আল্লাহর তসবিহ পড়ি, সে আল্লাহ কি দেখছে না? তোমরা আমার কাছে এলে কেন? তোমাদের স্বার্থটা কি? কত বড় ইমানওয়ালা। হ্যাঁ, আল্লাহু আকবার। অনেকে পুলিশ দেখলে ভয় পায়, ঠ্যাং কাঁপে। আবার অনেক আছে থানায় যেয়ে টেবিল চাপড়ায়। দুটো মানুষ এক হবে না বাবা। জি, যে ঠ্যাং কাঁপে এর ব্যাপারটা, আর যে টেবিল চাপড়ায় ওর ব্যাপারটা দুটো এক না। জি, আল্লাহু আকবার। খুব চিন্তা করবেন কথাগুলো। ফেরেশতারা যখন বলছে আমরা সাহায্য করব, নবী বলছে সাহায্য নেব না। ফেরেশতারা, তোমরা সাহায্য করার কে? আল্লাহ যদি মনে করে আমি ইব্রাহিম পুড়ে জ্বলে যাব, আমি ছাই হয়ে যাব, ও ফেরেশতারা, আল্লাহ পাক যদি খুশি হয়, আল্লাহ পাক যদি সন্তুষ্ট হয়, এক দুবার তিনবার না, আমি হাজার বার জ্বলতে রাজি আছি।
ও সুবর্ণপুরীর ভাইরা, আমার তরুণ যুবক বন্ধুরা, আমার মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, একবার ইমান কারো কারে বলে, ইমানওয়ালা কারে বলে, ইব্রাহিম নবী দেখিয়ে দিয়ে গেলেন। একবার তাকান তাকান তো তিনের ইমান কত গাঢ় ছিল। ফেরেশতারা ডেকে বলছে, আয় আল্লাহ, আজকে তোমার নবীর ইমান এত তাজা, এত পুষ্টি, আমরা তো আগে বুঝতে পারিনি। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা একবার তাকিয়ে দেখ, পৃথিবীর কারো সাহায্য চায় না, আজকের বিপদের মাঝখানে একমাত্র আল্লাহ ছাড়া কারোর লাই না। কি বুঝলেন? হ্যাঁ, আল্লাহু আকবার। সেই ইমানওয়ালা আমরা আছি, সেই ইমান আমাদের মধ্যে আছে। হ্যাঁ, অনেকে তো মনে করে মরে গেলে ঘুম হবো, কবরে গেলে নাকি ঘুম হবে। আমি অনেক জায়গায় বলেছি বালিশ কেঁথা দিও, ওটু ঘুম হবে গে। জি, আল্লাহ আকবার। ঘুম গো, ঘুমিও, কবরটা তোমার ঘুমবার জায়গা না। শুধু দুনিয়ায় আমরা যা করছি আল্লাহ দেখিয়ে দিত কটা ধানের কটা চাল। শুধু নবীর খাতির আমরা বেঁচে যাচ্ছি বাবা। নবীজি দোয়া করেছিল, আল্লাহ আমার উম্মতের দুনিয়ায় যেন বিপদ দিও না। হ্যাঁ, এই নবীর খাতির আজকে বেঁচে যাচ্ছি আমরা, নইলে যেভাবে আলটালা দোরঠালা জমা আমরা, জি, এই দুনিয়ায় তিল তিল করে দেখিয়ে দিত। অন্য নবীদের সময় আল্লাহ দেখিয়েছে, জি, শুধু আমাদের নবীর খাতিরে আল্লাহ আমাদের তবিয়ত বহালে রেখে দিয়েছে। একটু চিল্লে জোরে বলুন সুবহানাল্লাহ। একটু আসতে বলেন নি, সত্যি আসতে বললেন, কি সুন্দর। জি, আল্লাহ আকবার। এই আপনাদের এলাকায় এলি আমি ওয়াজ করে তৃপ্তি পাই নে, জানেন না। শ্রোতার বক্তা যদি ঠিক মনের মতো না হয় ওয়াজ করে তৃপ্তি হয় না। জি, শ্রোতা যদি মরার মতো হয় আমি বক্তা থেকে শুয়ে পড়ব। আমার কথা বুঝতে পারেন না? এই গত রাতে ইউটিউব গেছিল, জিজ্ঞেস করে থাকেন, গত রাত কম বেশি অন্তত পাঁচ হাজার লোক এই বাউন গাছ, হয়তো মনে করছে ভুটানের কথা বলতেন না, এই গত রাতির কথা বলছি বাবা। ইউটিউবওয়ালাকে জিজ্ঞেস করে দেখেন। জি, আল্লাহ আকবার। সেখানে জাকাত দিয়ে উঠতে ওয়াজ করতে ভালো লাগে। জি, আর এখানে সুবহানাল্লাহ বলতে বলতে শুয়ে পড়ছে, ও যেন বুঝতে পারতেন না। জি, দশ কাঠা জমি বিক্রি হবে, লিবি চাচা? ওর বেলা কানে কানে বলতো আমার দিস, আমার দিস। ও বাবা জি, আর আল্লাহর রাজ্যে বাস করে আল্লাহর নামটা নিতে ভালো লাগছে না। বুঝবেন, বুঝবেন, এখন না, এখন না। ওই মসজিদের খাটিয়া যেদিন শোভা, তিনটে বাঁধন যখন তোমার দেবে মাথার, মাজার আর পার, তখন বুঝবা হায় হায় সব শেষ, সব শেষ। এখন বুঝবা না। জি, খুব সাবধান। আল্লাহ পাক ডেকে বললেন, ও ফেরেশতারা, দেখো আমার নবীর ঈমান কেমন, আমার খলিলের ঈমান কেমন। দেখো আমি আল্লাহ পাক আমার দিয়ে তাওয়াজ্জা হয়, আমার ছাড়া কারুর লেয় না। আল্লাহ পাক আকাশবাণী করলেন, আমার ভাই জানাচ্ছে যোগ্য আলেম, একজন মাদ্রাসার বড় শিক্ষক বাবা, প্রাক্তন শিক্ষক, আপনারা ওনার চেনেন না, আমরা ওনার চিনি বাবা, কেতাবের পোকা, ওনাকে জিজ্ঞেস করে দেখুন। আল্লাহ আকাশবাণী করেছিলেন, কুল ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক ডেকে বললেন, আগুন গো, আজকে রহমান নবী যাচ্ছে তোর কাছে, তুই তো বেঈমান নমরুদের আগুন না, আমি মালিক আল্লাহ বলছি শুনেলে, ও আগুন রে, আমার ইব্রাহিম আমার খলিল যখন যাবে, আমার ইব্রাহিম যেন পশম পোড়াবি না। কেতাবে লেখা আছে সালাম শব্দ ব্যবহার করা হয়েছে, সালাম মানে শান্তি। আমার নবীর জন্য ফুলের বাগান তুই বেনে যা। জি, আগুনের গর্তে পড়লো, চল্লিশ দিন ঘুরলো, চল্লিশ দিন হ্যাঁ ঘুরছে। আগুন কিছু করে না, আগুন পোড়ায় না। নবী ঘুরছে, মুচকে মুচকে হাসছে, জোরে বলুন, চিল্লে বলুন। হ্যাঁ, আর আমাদের ইমান কত গাঢ়, ওই বিরিয়ানি হচ্ছে হাত দাও দিন আগুনই, আমাদের পড়বে না, আমাদের কিচ্ছু হবে না, আমাদের ইমান তো গাঢ়, তাই না বাবা? তবে যেন কেরামতি করে যেন হাত দিতেও না, হয়তো বলে আমাদের আবার চুলকুনি তো আলাদা। খোকা ভাই বলেছে হাত দিয়ে আসি, জি বিপদ হবে কিন্তু বাবা, খুব সাবধান। সে ইমান তৈরি করতে হবে। জীবনে মিথ্যে কথা বলা চলবে না, আলঠালা চলবে না, চুকলিম করা চলবে না, এর এর ভাঁড় ওর কাছে পাতলি হবে না। হ্যাঁ, সেইতে যদি আগুনে হাত দেয় ওর হাত পড়বে না। আর আমাদের দোয়ার টাইম দেবে না, আগুন বলবে একটু কাছের কাছে তো ঠিক করে দিচ্ছি। জি, আল্লাহর ইব্রাহিম আগুনের গর্তে যখন ঘুরল, আল্লাহ পাক ডেকে বললেন, ও ইব্রাহিম গো, তোমার জন্য আগুনটা আমি ফুলের বাগান বানিয়ে দিয়েছি, তবে তুমি একটা কাজ করো, আমার বন্ধুর নাম, আমার দোস্তের নাম, আমার হাবিবের নামটা একটুখানি তুমি আগুনের ভাব ঘুরে ঘুরে পড়ো। আমার আপনার নবীর নাম কোন নবী, কোন নবী গো? আসমানে যার নাম আহম্মদ, আর জমিনে তার নাম মোহাম্মদ রসুলুল্লাহ, যিনি সবুজ গম্বুজের তলায় আমার নবী উম্মতি বলে কাঁদছে। ও সুবর্ণপুরের ভাইরা, একবার চিন্তা করলে না, একবার ঘাবড়ালে, একবার মনে মনে করলে না, আমার নবী ইন্তেকালের তিন দিন আগে বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি নবী ইন্তেকাল করলে খবরদার কবর দেবে, আমার মুখটা একটু ভারতের দিকে করে দেবে। আহ, আমার সোনার নবী আমাদের দিকে তাকিয়ে ঘুমা আর শুয়ে আছে মদিনায়। জি, তাহলে আমাদের এই ভারতকে নবী কত ভালোবেসেছে বাবা। এই ভারতে কত চক্রান্ত করছে করেছে, কোন চক্রান্ত কাজে লাগেনি। এই ভারতে শুয়ে আছে ভারতের রাজা আমার খাজা বাবা। একটু জোরে বলেন দেন, আর একটু চিল্লে বলেন দেন। জি, এই ওয়াজগুলো আমি করে দিয়েছি বাবা। আমার ভারতের রাজা খাজা বাবা এই ওয়াজগুলো করে দিয়েছি। জি, অত সহজ না বাবা। আজকের ভারতে যে যাই, হ্যাঁ, দাবা দাবি লাফালাফি করুক, আমার জেন্দা পীর খাজা বাবা শুয়ে রয়েছে, উনি ভারতের রাজা। জোরে বলুন। আমার একটু গাড়ি করে গেলে অনেকের আবার চুলকুনি হয়, কমনে যাচ্ছে কমনে যাচ্ছে। জি, আমার একটু অলির দরবারে যাব, পীরের দরবারে যাব, বসিরহাটে যাব, ফুরফুরায় যাব, অনেকে মানা করতেছে ওখানে যেও না, ওখানে যেও না। কেন বলো দিন দেখি? হ্যাঁ, অলির দরবারে যাব না, পীরের দরবারে যাব না, আল্লাহর বন্ধুদের দরবারে যাব না, কোন দরবারে যাব বা বলো? হ্যাঁ, পীরেরা তো মরে না, পীরেরা তো কবরে জেন্দা। একটু জোরে বলুন, একটু চিল্লে বলতে হবে, পীরেরা মরে না। আমার ভাই আছে তো, জিজ্ঞেস করে দেখেন, যোগ্য আলেম বাবা, হেলে দিলে সৈয়দ আলী মনে করো না জানো, গ্রামের লোক বলে হয়তো মনে করছো, সবসময় দেখাচ্ছে পান চাচ্ছে ওই লোক। আলেমদের পড়ায় অত সহজ না, সামনে বলা ঠিক না। আমি খুব সম্মান দেই বাবা। জি, এটাকে যোগ্য আলেম, তাদের সম্মান দিতে হয়, ঠিক কিনা বলেন বাবা? যে যেমন ব্যক্তি তাকে সম্মান দিতে হয়। এখন তো তা না, আমি খোকা ভাই, আমার বাইরে বিরাট নাম আছে বলে তোমারও তো সম্মান দেবো কেন, পাশে বস না, এটা নিয়ম না। আলেম আলেমকে সম্মান দিতে হয়। হ্যাঁ, আমার দাদা হুজুর পীর কেবলা দাঁড়াতো বসিরহাটের পীর গেলে, জোরে বলুন, একটু আসতে বলে।
বসিরহাটের পীর গেলে আমার দাদা পীর জানা দাঁড়াতো, মুরিদরা বলতো হুজুর আপনি দাঁড়ান কেন? বলে আমি রুহুল আমিনকে দেখে দাঁড়াই নে, ওর ভিতর আল্লাহ পাক যে এলেম দিয়েছে, আল্লাহু আকবার। আমার দাদা পীর এলেম কিন্তু কম ছিল না, আমার দাদা পীর এলেম কিন্তু হ্যাঁ গজগজ করছে বাবা, তবুও দাঁড়াতেন কেন? রুহুল আমিন তোমার ভিতরে যা আল্লাহ এলেম দিয়েছে, আমি আবু বকর এলেমের সম্মানে দাঁড়াই। জোরে বলুন। হ্যাঁ, আর এখন কি বলে, এটা বসিরহাটে গেলে কি বলে, ওখানে যেও না, ওখানে যেও না, তোমার বাড়ি যাব, তোমার বাড়ি যাব। খবরদার, খুব সাবধান বাবা। আমি প্রায় জলসা বলি, ইউটিউব আছে আপনারা শুনেছেন, মৃত্যুর আগ পর্যন্ত বসিরহাটার ফুরফুরা ধরে থাকবেন বাবা, ধরে থাকবেন। জি, থানার ওসি যদি বেই হয় কিরম হয়, উফ, কিল উঁচু করে ঘুরতে, ফোন করলি তো আসবে গাড়ি। জি, বে ওসি বে, হ্যাঁ রাস্তায় মোটর সাইকেল ধরেছে পুলিশ, কেয়ার করতেন, ওসি আমার বে, কি তাই না? জি, আল্লাহু আকবার। আর অলিরা যদি তোমার আবার সম্পর্ক হয়, কোন জায়গায় চিন্তা থাকবে না। চিল্লে বলুন, জোরে বলুন। অলিরা কি? আল্লাহর বন্ধু। অলিরা কি? হ্যাঁ, খুব চিন্তা করবেন। খাজা গরিবে নওয়াজ একটুখানি বলে দেই, বুঝিয়ে দেই, তাহলে বুঝতে পারবেন বাবা। ইনি ছিলেন বাবা ইরাকের বাসিন্দা। আপনার আট বছর বয়স, ওনার আব্বা জান দুনিয়াতে চলে গেল। ওনার আব্বার নাম খাজা গিয়াসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। উনি ইন্তেকাল করলেন, দুনিয়াতে বিদায় নিলেন। বাবা বাপের লাশটা ধরে কাঁদতে লাগলেন, চোখের পানিগুলো জর্জর করে ফেলতে লাগলেন। আব্বা জান, আজকের আপনি চলে গেলেন, আমি মঈনুদ্দিন কার কাছে জীবন যাপন করব, আমি কার কাছে যাব? এই বলে ঝরঝর করে কাঁদতে লাগলেন। খাজা মঈনুদ্দিন আজমিরি ওনার আম্মা বাবা বুকের সঙ্গে জড়িয়ে বলেছিল, মঈনুদ্দিন আর তুমি কেঁদো না, কেঁদো না, আমি তোমার মা তো বর্তমান বেঁচে আছি। ও ভাইরা রে, তোমার বাড়ির দুটো চৌকিদার গো, একটা তোমার মা, একটা তোমার বাপ, এই হচ্ছে তোমার বাড়ির চৌকিদার। ও সোনার মানিকেরা, ওই মা বাপের অবহেলা করো না, মা বাপের লাঞ্ছিত বঞ্চিত করো না। তোমার বাড়ি বুড়োটা বুড়িটা থাকে, জানো কত নিরাপদ তুমি জানো না, কত সেফ সাইড তুমি জানো না। ওই মা বাপ যাদের বেঁচে আছে, ওই ঘরটা আল্লাহ রহমতের আলো বানিয়ে দেয়।
অনেকে তুই তুকারি করে, হেরে নেড়ে করে, বাজে কথা বলে। জি বলো না, বলো না, মা বাপ কিন্তু তোমার বাড়ির আগুন। ওরা যখন যেটা বলবে আল্লাহ সেইটা শুনবে। অত সহজ না বাবা, আমার কথা না, কোরআনের কথা। হ্যাঁ, অকুল্লাহুমা কাউলান কারিমা। এই তোর মা বাপের সঙ্গে যখন কথা বলবি মাথা নিচু করে কথা বলবি, খুব সাবধান। আর আমরা মা বাপের সামনে উঁচু করে কথা বলি, আর বস সামনে একদম নড়ে না, যেন ভিজে বিরে। জি দুই একটা ঢেঁকি আছে বাবা, বইয়ের সামনে নরম, কিচ্ছু বুঝতে পারে না। জি আর গরম হচ্ছে বুড়ি মা বাপের ওপরে। জি হয় না বাবা, কোরআন নিষেধ করে দিয়েছে। আমি খোকা ভাই বলছি না বাবা, আল্লাহর কোরআন মানা করে দিয়েছে। ওরা হচ্ছে আগুন, ওদের লি সিনিমিনি খেলো না, খুব সাবধান। আব্বাকে দাপন কাপন করলেন দিনের পর দিন। মঈনুদ্দিন উনি কি করলেন? হাফিজ কোরআন বেনে গেলেন, আল্লাহর বড় আলেম হয়ে গেলেন, তফসির ফেকা পড়লেন, বহু শিক্ষায় শিক্ষিত হলো। চোদ্দ বছর যখন বয়স, খাজা বাবার মা দুনিয়াতে চলে যায়। মঈনুদ্দিন আম্মা দুনিয়াতে বিদায় নিলেন, মা জননী চলে গেলেন, মার গলাটা ধরে কাঁদতে লাগলেন, আম্মা যান আম্মা যান, আজকের আব্বা চলে গেল, আব্বার মৃত্যুর যন্ত্রণা বুঝতে পারিনি মা গো, তুমি আসল দিয়ে আমাদের মুখটা মুছেছিলে, তুমি মরে গেলে মা, আমরা কার কাছে জীবন যাপন করব? এই বলে মঈনুদ্দিন কাঁদতে লাগলো, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিতে লাগলো, আর সহ্য করতে পারলো না। আল্লাহর কি মহিমা! এইবার উনি কি করে, আপনার খোরমা বাগানে ঘোরে, খেজুর বাগানে ঘোরে, আপা বলে না, আপনার আঙুর বাগানে ঘোরে। মঈনুদ্দিন একজন মহামানবের সঙ্গে দেখা হলো, একজন আল্লাহর ওলির সাথে দেখা হলো। উনি কে? উনি যাইতাই মানুষ না, উনি হলো উসমান হারুনি, বিখ্যাত আল্লাহর ওলি। জিজ্ঞেস করে দেখেন, বিখ্যাত আল্লাহর ওলি উসমান হারুনি। চোখ বন্ধ করে বলে দিতেন, হ্যাঁ, সাত তবক জমিন, সাত তবক আসমান উপরে কি আছে, উনি চোখ বন্ধ করে বলে দিতেন উসমান হারুনি। তাহলে কত বড় আল্লাহর ওলি বুঝতে পেরেছেন? জি, এ কাঁঠাল তলার পীর না। আমি বলেছি না বাবা, আমি বলেছি, শোনেননি? আছে ইউটিউবিতে আছে বাবা। হ্যাঁ, আমার বড় হুজুর পীর কেবলা সময়ের কথা বলছি বাবা। জি, একজন গেছে পীরের বাড়ি, ওই মানে অরিনারি পীর আর কি। জি, পীরের বাড়ি গেছে, পীর এমন সেবা করেছে, পীর এমন ভালোবেসেছে, ইনি মুগ্ধ। পীরে দাউদ করে এসছে বাড়ি, খাওয়াবে দুটো। জি, ইনি একেবারে, হ্যাঁ, বৌরি বলছে শোন খবরদার, পীর আসছে বাড়ি, যেন এদিক ওদিক করবি নে, ভালো খেদমত করিস, আল্লাহর ওলি। হ্যাঁ, বউ ছিল ফুরফুরের বড় হুজুরের মুরিদ, বউ সেইরাম যন্তর বাবা, তাহাজ্জুদ গোজারি। বউ বলতে তোমার কিরাম পীর? বড় হুজুর আমার পীর চেলা, তোমার পীর কিরাম আমি একটু দেখে লোবো। হ্যাঁ, এইবারে রাতির বেলা শুয়ে পীর হেই হেই করছে, আচমকা হেই হেই। এখন হঠাৎ স্বামী স্ত্রী উঠে বলতে, হুজুর কি ব্যাপার, কোনো কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে? বলছে না বাবা, কাবার ঘরে কুকুর ঢুকেছে তাড়াচ্ছি। ও বাবা, এখান থেকে কাবা দেখতেছে মানে কি বুঝতে পেরেছে? তাহলে ওর কি চোখ ও। হ্যাঁ, এইবার বউ তো সেইরকম যন্তর, আমার বড় হুজুরের মুরিদ। এইবার বলছে হুজুর আপনি রাতের বেলা কাবায় গেছিলেন, তা সকালে আমি দুটো গরম ভাত করে খাওয়াবো। এ তো পেট পকেট, বলতো খাওয়ান। আর বউ কি করেছে বাপ, ভাতের ভেতর দেশে তরকারি, মাছ গোশ যা দিচ্ছে সব ভাতের ভেতর, ওপরে ভাত ছাউনি দেশে দে, ঢেকে বউ নিয়ে গেছে, হুজুর হুজুর খাও। আর দেড় হেতে ঝেঁটা পাশে রেখে দে। জি, এইবার হুজুর হাত ধুয়ে বসে রয়েছে, খায় না। মহিলা বলতে হুজুর খাও, হুজুর খাও, বসে রয়েছে কেন, খাও। পীর বলতে মা তোমার কাণ্ড জ্ঞান আছে, শুধু ভাত খাবো, তরকারি লেসো। জি, যেই বলেছে তরকারির কথা বাপ, সেই দেড় হেতে ঝ্যাঁটা প্রথমে মাথায় তিনটে মেরেছে। তখন হুজুর বলতে কি তুই ঝ্যাঁটা মেরতিস কেন? বলতে সবে তিনটে মেরেছে, আরো মারবো। গত রাতে কাবার ঘরে কুকুর ঢুকেছে, এখান থেকে তাড়াচ্ছিলে, আর ভাতের ভেতর তরকারি দিয়ে দেখতে পাচ্ছ না, তুই কি পই তুমি? জি, এ পীর আলাদা, এ পীর আলাদা। আর আমি যে পীরের কথা বলছি, আহা, উসমান হারুনি আল্লাহর ওলি। জোরে বলুন, চিল্লে বলুন।